একবার মদিনায় ঢুকতে পারলে এরপর কি করতে হবে সেটা তারাই বুঝবে, সেটা নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না। জুহাইয়া বিন আফতাবের চতুরতার কাছে হার মানল বনু কুরাইজার সর্দার। তার সম্মতি নিয়েই রাতের আধারেই আবার বেরিয়ে এলো জুহাইয়া বিন আফতাব।
খালিদ বিন ওয়ালিদ উহুদের প্রান্তর পার হচ্ছে, তার স্মৃতিতে ভাসছে খন্দকের যুদ্ধ। কত ঘটনাই না ঘটেছে সেদিন। তার মনে পড়ে গেল সাদ বিনতে আতিকের কথা। সাদ বিন আতিক মদিনার একজন সাধারণ যুবক, পেশায় একজন কামার। সারাদিন ছুরি আর তলোয়ার ধার দেয়। পরিশ্রমী বলেই তার শরীরে মেদ নেই, সুঠাম দেহ। বিস্ময়কর হচ্ছে তার কণ্ঠের জাদু। তার এমন সুমিষ্ট গলা যার জুড়ি মেলা ভার। সে যখন কাজ করে তখনও গুনগুন করে গান গায়, আর রাতে বিভিন্ন রকম আসরে সে গান গেয়ে সকলের মন জয় করে নেয়। তার গান শুনলে পথিক গন্তব্যের কথা ভুলে দাঁড়িয়ে যায় গান শুনতে। সেই সুর শ্রোতার অন্তরে প্রজাপতি হয়ে উঠতে থাকে। একদিন রাতে লোকালয় থেকে বেশ খানিকটা দূরে গিয়ে নির্জন মাঠে বসে গানের সুর তুলল সাদ। তন্ময় হয়ে সে গান গাইছে। তার চোখের পাতা নিমীলিত। হঠাৎ তার মনে হলো তার সামনে কেউ যেন দাঁড়িয়ে আছে। সে চোখের পাতা তুলে দেখল এক আনিন্দ সুন্দরী যুবতী দাঁড়িয়ে আছে তার সামনে। মনে হলো এ যেন কোনো মানুষ নয়, জিন অথবা পরী হবে। ভয়ে তার গা কাটা দিয়ে উঠল। সে চুপ হয়ে গেল। যুবতী বলল, থামলে কেন, গাও। সাদ বলল, আমার উপর দয়া করো, তুমি যদি জিন বা পরী হয়ে থাকো তাহলে এখান থেকে চলে যাও। উচ্চস্বরে হাসল মেয়েটি, বলল, তুমি ভয় পাচ্ছ? আমি জিনও না পরীও না, সামান্য একজন নারী, ইহুদি গোত্র বনু কুরাইজার আদ বিন আরমানের কন্যা। তোমার সুর আমাকে ঘরছাড়া করেছে। সুরের টানে পাগল হয়ে আমি এখানে ছুটে এসেছি। আমাকে দেখে নীরব হয়ে গেলে কেন? গাও। সাদ রাতের বেলায় এমন নীরব নির্জন প্রান্তরে মেয়েটিকে দেখে সত্যিই ভয় পেয়েছিল। মেয়েটি বলার পরও কোনো গান এলো না সাদের কণ্ঠে। সে অপলক চোখে তাকিয়ে রইল মেয়েটির দিকে। মেয়েটি বলল, ঠিক আছে, আমি যদি সামনে থাকতে তুমি গাইতে না পারো তবে আমি সরে যাচ্ছি তোমার দৃষ্টির আড়ালে, তবুও তুমি গাও। তোমার সুরের মোহে যে জাদু আছে তা থেকে আমাকে বঞ্চিত করো না। এতক্ষণে সাদের কণ্ঠে কথা ফুটল, বলল, সত্যি করে বলো তো তুমি কে? তোমার এই আনন্দ সুন্দর রূপ বলছে তুমি কোনো মানবী নও, তবে তুমি কে? মেয়েটি বলল, বলছি তো, আমি বনু কুরাইজার আদ বিন আরমানের কন্যা। বিশ্বাস যদি না হয় দিনের বেলা খোঁজ নিয়ে দেখো। সাদ বলল, তোমার কথা সত্যি হলে শোনো, তোমার মতো আমিও এক ইহুদির সন্তান ছিলাম। এখন অবশ্য আর ইহুদি নেই, মুসলমান হয়ে গেছি। ইহুদি মেয়েটি বলল, এর মাঝে ধর্মকে টেনো না তো, গানের কোনো ধর্ম নেই। আমি তোমার গানের সুরে পাগল হয়ে এখানে ছুটে এসেছি, ধর্মের জন্য নয়। সাদ বিন আতিক মেয়েটির মুখের দিকে তাকালো। তার গভীর কালো সেই চোখে অথৈ মায়া। সাদের মন সেই মায়ার জালে আটকে গেল। রাত হলেই সাদ সেই নির্জন প্রান্তরে চলে যেত আর গান গেত। গান শুরু হতেই মেয়েটি এসে বসত তার পাশে। কোনোদিন গান শুরুর আগেও চলে আসতো। একদিন ইহুদি কন্যা সাদ বিন আতিককে বলল, সাদ, আমার কিছু ভালো লাগে না, সারাদিন কেবল তোমার কথাই মনে হয়। তুমি আমাকে গ্রহণ করো সাদ, আমি তোমার কাছে চলে আসি। এবার সাদ গান থামিয়ে বলল, অবশ্যই আমি তোমাকে গ্রহণ করব, তবে কটা দিন অপেক্ষা করতে হবে তোমাকে। যুদ্ধের কারণে কাজের চাপ খুব বেড়ে গেছে, এত তলোয়ার জমা পড়েছে যে সারাদিন ধার দিয়েও শেষ করতে পারি না। এই যুদ্ধটা শেষ হোক, এরপর তোমাকে আর অপেক্ষা করতে বলবো না। সেদিন সাদের আগেই মেয়েটি ওই নির্জন মাঠে অন্ধকারে বসেছিল। সাদ মেয়েটিকে দেখতে পেয়ে বলল, তুমি চলে এসেছো, বসো, আজ তোমাকে নতুন গান শোনাবো। মেয়েটি বলল, গান পরে হবে, আগে আমার কথা শোনো। কাল রাতেই তুমি শহর ছেড়ে পালাবে। কালকে যদি পালাতে না পারো তাহলে আর কোনো দিন পালাতে পারবে না। কেন, কি হয়েছে? তুমি আমাকে পালাতে বলছো কেন? মেয়েটি সাদের হাত ধরে বলল, সাদ, আমি এমন এক কথা জেনে ফেলেছি যে এটি শোনার পর থেকে সারাক্ষণ আমার বুক ধরফর করছে। এত ভয় পেও না, কি জেনেছো আমাকে খুলে বলো। সাদ, তাহলে শোনো, আমাদের বাড়িতে আজ কয়েকজন লোক এসেছিল। তারা বৈঠকখানায় আমার বাবার সাথে কথা বলছিল। এদের মধ্যে জুহাইয়া বিন আফতাবও ছিল। তারা বলাবলি করছিল মদিনার ইহুদিরা শান্তি চুক্তি লঙ্ঘন করে শহরে গোলযোগ সৃষ্টি করবে, আর সেই সুযোগে মক্কার কুরাইশ বাহিনী ঝাঁপিয়ে পড়বে মদিনার ওপর। মক্কার বিশাল বাহিনী মদিনায় একবার হামলা করার সুযোগ পেলে মুসলমানদের আর রক্ষে নেই। আমি চাই এই যুদ্ধে তুমি জড়াবে না, তোমাকে ছাড়া আমি বাঁচব না। যেভাবেই হোক তুমি কালকেই শহর ছেড়ে পালিয়ে যাও। কথা দাও সাদ, আমার কথা রাখবে। এই খবর শুনে সাদের মন অস্থির হয়ে উঠল। সে বলল, তুমি ঠিক জানো বনু কুরাইজা শান্তি চুক্তি ভঙ্গ করবে? হ্যাঁ সাদ, বনু কুরাইজার সর্দার ও জুহাইয়া বিন আফতাবের মধ্যে এই ব্যাপারে একটি চুক্তি হয়েছে। কুরাইশদের মদিনা আক্রমণের সুযোগ করে দেবে বনু কুরাইজা। বিনিময়ে তারা পাবে কুরাইশদের বন্ধুত্ব ও অনেক অঢেল সম্পদ। দুই একদিনের মধ্যেই বনু কুরাইজা শহরে গোলযোগ পাকিয়ে তুলে মুসলমানদের দৃষ্টি তাদের দিকে ফিরিয়ে নেবে, আর এই সুযোগেই কুরাইশরা হামলা চালাবে মদিনায়। এসব আলোচনার পর সেদিন আর গান হলো না। সাদ বিন আতিক বলল, চলো তোমাকে এগিয়ে দেই। তারা দুজন সেখান থেকে উঠল এবং মেয়েটিকে এগিয়ে দিয়ে সাদও তার বাড়ির পথ ধরল।
পথে এক প্রবীণ মুসলমানের সাথে তার দেখা হলো। সেই প্রবীণ মুসলমানের পথ আগলে বলল, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে। প্রবীণ ব্যক্তিটি দাঁড়িয়ে বলল, বলো কি বলতে চাও? সাদ ইহুদি মেয়েটির কাছ থেকে যা জেনেছিল সব খুলে বলল। প্রবীণ ব্যক্তিটি বললেন, এই কথা আমাকে বলে তুমি খুবই ভালো কাজ করেছো, তুমি ঘরে যাও, আমি এই খবর নবীজিকে জানিয়ে আসি। সাদ বাড়ির দিকে রওনা হয়ে গেল। প্রবীণ ব্যক্তি উল্টো দিকে ফিরে নবীজির কাছে চলে গেলেন। নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বনু কাইনুকা ও বনু নাজির গোত্রের মতোই বনু কুরাইজাও শান্তি চুক্তি ভঙ্গ করেছে। তারা কাফিরদের সাথে গোপনে ষড়যন্ত্র করেছে। অচিরেই শহরে গোলযোগ পাকানোর চেষ্টা করবে তারা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন দিয়েই প্রবীণের কথা শুনলেন, কিন্তু তিনি কিছুই না বলে তাকে বিদায় দিলেন। সিদ্ধান্ত নেওয়ার আগে অভিযোগটি সত্য কিনা তা যাচাই করতে চাইলেন তিনি। তিনি দুজন সাহাবীকে দায়িত্ব দিলেন এই অভিযোগের সত্যতা যাচাই করার জন্য। অবশেষে তিনি জানতে পারলেন বনু কুরাইজা সত্যি সত্যিই গভীর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। জুহাইয়া বিন আফতাবের মধ্যস্থতায় কুরাইশ ও বনু কুরাইজার মধ্যে নতুন করে একটি ষড়যন্ত্র চুক্তি হয়েছে। বনু কুরাইজার বিরুদ্ধে তিনি তখনও কোনো পদক্ষেপ নেননি। এই সময় ঘটল আরেক ঘটনা। ঘটনাটা এরকম: মদিনার শিশু, বৃদ্ধ ও নারীদের কেল্লার ভেতরে সরিয়ে নেওয়া হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু আনহা ও আরও কয়েকজন মহিলার সাথে শিশুদের দেখাশোনার দায়িত্বে ছিলেন। সেদিন তিনি বাইরের অবস্থা দেখার জন্য কেল্লার প্রাচীরের উপরে উঠলেন। তিনি দেখতে পেলেন প্রাচীর ঘেঁষে এক লোক খুব সন্তর্পণে এগিয়ে যাচ্ছে এবং মাঝে মাঝে দাঁড়িয়ে কেল্লার প্রাচীর পরীক্ষা করছে। লোকটির চলাফেরা কেমন যেন সন্দেহজনক। তিনি লোকটির গতিবিধি লক্ষ্য করতে থাকলেন। একসময় সুফিয়া নিশ্চিত হলেন এই লোক নিশ্চিত শত্রুপক্ষের। কেল্লায় প্রবেশ করার জন্য প্রাচীরের দুর্বল জায়গা খুঁজে বের করতে চাইছে সে। লোকটির হাতে ছিল বর্ষা, কোমরে তলোয়ার। লোকটি যদি মুসলমান বা মুসলমানদের বন্ধু হতো তবে কেল্লায় প্রবেশের জন্য সরাসরি কেল্লার দরজায় চলে যেত। সুফিয়া রাদিয়াল্লাহু আনহায়ের আরও সন্দেহ হলো, এখন সবাই খন্দকের পাহারায় আছে, নয়তো মুজাহিদদের বিশ্রামস্থলে আছে। এই সময় একজন পুরুষ একাকী এখানে কি করছে? কেন বারবার থেমে থেমে কেল্লার প্রাচীর পরীক্ষা করছে? সুফিয়া রাদিয়াল্লাহু আনহা যখন এসব ভাবছেন, তখন তিনি দেখতে পেলেন কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুকে। তিনি কেল্লার ভেতরেই ছিলেন।
সুফিয়া রাদিয়াল্লাহু আনহা মনে করলেন হাসান বিন সাবিত হয়তো কেল্লারক্ষীদের কেউ হবে, তাই তিনি তাকে ডাকলেন, বললেন, এক লোক কেল্লার বাইরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে, তুমি একটু এগিয়ে দেখো তো সে কী করছে এবং সে এখানে কেন এসেছে। দেখো, সে ইহুদি হতে পারে, কেননা ইহুদি বনু কুরাইজা শান্তি চুক্তি ভঙ্গ করেছে এবং দুশ্মনকে শহরে প্রবেশের জন্য পথ করে দেওয়ার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। কবি হাসান বিন সাবিত ভেতরের সিঁড়ি বেয়ে কেল্লার প্রাচীরে উঠলেন এবং লোকটিকে দেখতে পেলেন। দেখলেন লোকটির হাতে বর্ষা আর কোমরে তলোয়ার। তিনি সুফিয়া রাদিয়াল্লাহু আনহার দিকে তাকিয়ে বললেন, তুমি তো জানো আমি একজন কবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যুদ্ধের কবিতা লেখার দায়িত্ব দিয়েছেন। একজন নিরস্ত্র কবি অস্ত্রধারী এক লোকের মোকাবিলা করবে, তুমি এটা আশা করলে কি করে? হাসান সুফিয়া রাদিয়াল্লাহু আনহার কথার গুরুত্ব না দিয়েই চলে গেলেন। তিনি হাসানের কথায় রাগান্বিত হয়ে নিজেই একটি লাঠি নিয়ে লোকটির দিকে এগিয়ে গেলেন। সুফিয়ার সন্দেহ ছিল এই লোকটি হয়তো ইহুদি হবে, কেননা ইহুদি বনু কুরাইজা শান্তি চুক্তি ভঙ্গ করেছে এই কথা তখন অনেক মুজাহিদই জেনে গিয়েছিলেন, এর মধ্যে সুফিয়াও ছিলেন। তিনি ভাবলেন এই লোকটি ইহুদি বনু কুরাইজার কেউ নয় তো? তিনি লোকটির কাছে গিয়ে ধমকের সুরে বললেন, তুমি কে? এখানে কি করছো? লোকটি পেছন ফিরে তাকাতেই সুফিয়া রাদিয়াল্লাহু আনহা তাকে চিনতে পারলেন, সেই লোকটি ছিল বনু কুরাইজার। তিনি বললেন, আরে তুমি বনু কুরাইজার লোক না? তোমার ওপর আল্লাহর গজব পড়ুক। লোকটি হঠাৎ সুফিয়া রাদিয়াল্লাহু আনহার কথা শুনে ঘাবড়ে গিয়েছিল। সুফিয়াকে দেখে বলে উঠল, ওহ তুমি মুহাম্মাদের ফুপু না? তুমি এখানে কি করছো? হ্যাঁ, আমি বনু কুরাইজার লোক। তবে এত জায়গা থাকতে তুমি আমার হাতেই মরতে এলে কেন? এখনও সময় আছে, কথা না বাড়িয়ে এখান থেকে চলে যাও। মরতে আমি আসিনি, তুই কেন মরতে এলি? আল্লাহর কসম, তোকে আর জীবিত ফিরে যেতে দেব না। এই বলে সুফিয়া রাদিয়াল্লাহু আনহা হাতের লাঠি নিয়েই দ্রুত তার দিকে এগিয়ে গেলেন। লোকটি সুফিয়া রাদিয়াল্লাহু আনহার মারমুখী অবস্থা দেখে আর অপেক্ষা করল না। হাতের বল্লমটি সুফিয়াকে তাক করে সে ছুঁড়ে মারল। সুফিয়া দ্রুত একপাশে সরে গেলেন এবং বল্লমটি দেয়ালে গিয়ে বিদ্ধ হলো। ইহুদি লোকটি তলোয়ারের বাটে হাত রাখল, কিন্তু তার আগেই সুফিয়া রাদিয়াল্লাহু আনহা পূর্ণ শক্তি দিয়ে তার মাথায় আঘাত করলেন। লোকটির মাথা চক্কর দিল, চোখ অন্ধকার হয়ে এলো, শিথিল হাত সরে গেল তলোয়ারের বাট থেকে। সুফিয়া রাদিয়াল্লাহু আনহা এই সুযোগে তার মাথায়, ঘাড়ে এবং আরও কয়েকটা বাড়ি বসিয়ে দিলেন। মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল সশস্ত্র ইহুদি। সুফিয়া সেখানে দাঁড়িয়ে লোকটির ছটফটানি দেখলেন। নিথর না হওয়া পর্যন্ত তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন।
ইহুদি গুপ্তচর লোকটি মারা গেলে সুফিয়া আবারও প্রাচীরে উঠে এলেন। দেখলেন প্রাচীরের ভেতর হাসান বিন সাবিত তখনও দাঁড়িয়ে আছেন। তিনি তাকে ডাকলেন। কবি হাসান বিন সাবিত আবারও উঠে এলেন প্রাচীরে। সুফিয়া বললেন, হাসান, আল্লাহর শকর আদায় করো। আমি যেই কাজটি করে এসেছি এই কাজটি তোমার করা উচিত ছিল। তাকিয়ে দেখো, বনু কুরাইজার বিশ্বাসঘাতক এক ইহুদি গুপ্তচর প্রাচীরের পাশে মরে পড়ে আছে। যাও, তার অস্ত্রটি নিয়ে এসো, তার দেহ তল্লাশি করে দেখো। যদি মালে গনিমত কিছু পেয়ে যাও তাও নিয়ে নিও। মালে গনিমতের আমার কোনো প্রয়োজন নেই। ইসলামে মহিলাদের পরপুরুষের দেহ স্পর্শ করা নিষেধ, তাই নারী হয়ে অন্য এক পুরুষের দেহ তল্লাশি করতে আমি চাই না, সেজন্যই তোমাকে আবার ডেকেছি। যাও, মালে গনিমত নিয়ে লোকটির লাশের সৎকার করো, এখান থেকে এর লাশটি সরিয়ে নিয়ে যাও। হাসান অবাক চোখে তাকিয়ে রইল লাশের দিকে। বিস্মিত কণ্ঠে তিনি বললেন, লোকটাকে আপনি সত্যিই মেরে ফেলেছেন? একজন সশস্ত্র যোদ্ধাকে একজন নিরীহ ও নিরস্ত্র নারী কিভাবে ঘায়েল করতে পারে? পারে, যখন তার সাথে আল্লাহর মদত থাকে। তুমি শোনোনি, আব্রাহার হস্তি বাহিনীকে আল্লাহ তাআলা নিকেশ করেছিলেন আবাবিল পাখি দিয়ে। আল্লাহ চাইলে সবই সম্ভব, কিন্তু শর্ত হলো মুমিনের হৃদয় আল্লাহর নির্ভরতায় পরিপূর্ণ থাকতে হবে। যাও, কথা না বাড়িয়ে লাশটা সরাও। এদিকে খন্দকের যুদ্ধের অবস্থা তখন বড়ই নাজুক ও সংকটপূর্ণ। অনন্তকাল বসে থাকার মতো খাদ্য সামান নিয়ে কেউ ময়দানে আসে না। মাসের প্রায় অর্ধেক হয়ে গেল খালিদরা মদিনা অবরোধ করে বসে আছে। তাদের খাবার ও পানি ক্রমেই ফুরিয়ে আসছে, অথচ মদিনায় আক্রমণ করার মতো কোনো পথই খুঁজে পাচ্ছে না কুরাইশরা। সীমাহীন অস্থিরতা, উদ্বেগ খালিদকে কুরে কুরে খাচ্ছে। খালিদ ছিলেন একজন জাত সৈনিক। যুদ্ধে এসে লড়াই না করে বসে বসে অন্ন ধ্বংস করা তার জন্য যেমন কষ্টকর, তার চেয়েও বেশি কষ্টকর বিজয় অর্জন না করে ফিরে যাওয়া। খালিদের সেই দুঃসহ দিনগুলোর কথা আজও স্পষ্ট মনে আছে। সকাল হলেই সে ঘোড়া নিয়ে খন্দকের এক প্রান্ত থেকে ছুটে যেত অপর প্রান্তে, কিন্তু মদিনায় প্রবেশ করার মতো সুবিধাজনক কোনো জায়গায় তার নজরে পড়ত না। ওপারে মুসলমানদের সৈন্য সংখ্যা যদিও কম, কিন্তু খন্দক পেরিয়ে ওপার গেলে মুসলিম সৈন্যদের তীরের নিশানা থেকে কেউই রেহাই পাবে না। না খন্দকের সাঁকো বানিয়ে পার হওয়ার কোনো উপায় আছে, না খন্দকে নেমে কেউ ওপারে উঠতে পারবে। রাতের আধারে খন্দক পার হওয়া যায় কি না সে চেষ্টা করেও দেখেছে সে। রাতে মুসলমানদের পাহারাদারদের সংখ্যা দিনের 2-3 গুণ হয়ে যায়, আর সৈন্যরা এমন দূরত্বে মশাল জ্বালিয়ে রাখে যে মুসলিম সৈন্যদের দৃষ্টি এড়িয়ে কারো পক্ষেই মদিনায় প্রবেশ করা অসম্ভব ব্যাপার।
একরাশ হতাশা নিয়ে খালিদ বিন ওয়ালিদ তার সৈন্যদের মাঝে ফিরে আসে। অপরদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেরেশানিরও কোনো কমতি ছিল না। তার সবচেয়ে বড় দুশ্চিন্তা ছিল খাদ্য সংকট নিয়ে। কুরাইশরা যদি এভাবেই অবরোধ অব্যাহত রাখে তবে একদিন মদিনাবাসীকে খাদ্য সংকটে পড়তে হবে। অবশ্য তিনি এই ভেবে কিছুটা স্বস্তি পাচ্ছিলেন যে মুসলমানদের চেয়ে কাফিরদের খাদ্য ঘাটতিও কম হওয়ার কথা নয়। তারা এত অধিক পরিমাণ খাদ্য নিয়ে যুদ্ধে আসেনি যে মাসের পর মাস এভাবে অবরোধ চালিয়ে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিল বনু কুরাইজার ষড়যন্ত্র। তিনি খবর পেলেন বনু কুরাইজার লোকজন মুসলমানদের সাথে শান্তি চুক্তি ভঙ্গ করে গোপনে কুরাইশদের সাথে হাত মিলিয়েছে। যে কোনো সময় তারা শহরে গোলযোগ পাকিয়ে তুলতে পারে। যুদ্ধ হচ্ছে এক ধরনের কৌশলের খেলা। শক্তির চাইতেও যুদ্ধের কৌশলে বিজয় ত্বরান্বিত ও নিশ্চিত করে। যাদের যুদ্ধের কৌশল অধিক কার্যকর হয় শেষ পর্যন্ত তারাই বিজয় লাভ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবছিলেন বনু কুরাইজার ষড়যন্ত্র নিয়ে। বনু কুরাইজাকে কিভাবে শায়েস্তা করা যায় তার চাইতে কুরাইশদের চালের জবাব দেওয়া অধিক গুরুত্বপূর্ণ ছিল। তিনি গোপনে খবর নিয়ে জানতে পারলেন কুরাইশদের সাথে বনু গাতফান গোত্র প্রায় 2000 সৈন্য নিয়ে সামিল হয়েছে। বনু গাতফান গোত্রের সৈন্যরা আরবে বীর ও লড়াকু বলে পরিচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গাতফান গোত্রের সেনাপতি আয়নালের কাছে দূত পাঠালেন। আয়নাল যুদ্ধ করতে এসে যুদ্ধবিহীন বসে থাকতে থাকতে বিরক্ত। তার সেই বিরক্তি একসময় হতাশায় রূপ নেয়। তার সেই হতাশার বড় কারণ সৈন্যদের খাবারের মজুদ প্রায় শেষ হয়ে আসছে। সে যখন অবরোধ তুলে ফিরে যাওয়ার কথা চিন্তা করছিল, সে সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত গিয়ে গোপনে তার সাথে দেখা করল। বলল, আমরা খবর পেয়েছি আপনার সৈন্যদের মাঝে ক্রমশই অসন্তোষ বাড়ছে, আপনাদের খাবারের ঘাটতি দেখা দিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানের সব খবরই নিয়মিত রাখছেন। এই যাত্রায় মদিনায় প্রবেশের কোনো সুযোগই আপনারা পাবেন না। আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। কুরাইশদের শত্রুতার বোঝা আপনারা কেন নিজের কাঁধে তুলে নিচ্ছেন? কুরাইশদের রসদ ফুরিয়ে গেলে তারা যখন বাড়ি ফেরার কথা ভাববে, তখন মুসলিম বাহিনীর একটি অংশ পেছন থেকে তাদের ওপর ঝাঁপিয়ে পড়বে। সে পর্যন্ত অপেক্ষা করলে এই হামলার শিকার আপনাদেরকেও হতে হবে। আপনারা যদি আগেই ময়দান থেকে সরে যান তবে আপনাদের পিছু ধাওয়া করা হবে না। আপনারা যদি আগ্রহী হন তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতেও কুণ্ঠাবোধ করবেন না। কিন্তু আমাদের পথ খরচ? আবু সুফিয়ান বলেছে যুদ্ধের প্রস্তুতি থেকে শুরু করে এই বাবদ যত খরচ হবে সব কুরাইশরা বহন করবে। কিন্তু আমরা আগে চলে গেলে কুরাইশরা তা বহন করতে অস্বীকার করে বসতে পারে। আমি জানি যুদ্ধ হবে না এবং আমাদের একজন সৈন্যকেও জীবন দিতে হবে না। তাহলে আমরা শুধু শুধু এত ঝুঁকি কেন নিতে যাব?
মুসলিম দূত হাসলেন, বললেন, এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার কথা হয়েছে। তিনি বলেছেন, আপনারা যদি তার প্রস্তাব মেনে নেন তবে এই বছর মদিনায় যত খেজুর উৎপন্ন হবে তার 3 ভাগের 1 ভাগ আপনারা পাবেন। ফসল তোলার আগেই আপনারা এখানে চলে আসবেন এবং নিজেদের অংশ নিজেরা বুঝে নেবেন। গাতফান গোত্রের কাছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত পাঠানোর উদ্দেশ্য ছিল, যদি তাদের ফিরে যেতে রাজি করানো যায় তবে কুরাইশদের দল থেকে 2000 সৈন্য কমে যাবে। তার চেয়েও বড় লাভ যেটি, সেটি হলো কুরাইশ ছাড়া অন্যান্য যেসব গোত্র এই যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের মনোবল ভেঙে যাবে এবং তারাও যুদ্ধের ময়দান ছেড়ে বাড়ি ফিরে যাবে বা যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যাবে। যুদ্ধের ময়দান থেকে মন উঠে গেলে সেই সৈন্য আর যুদ্ধ করতে পারে না, সংখ্যায় যত বেশিই থাকুক না কেন। পরাজয়ই তখন হয়ে যায় তাদের কপালের লিখন। দূতের উদ্দেশ্য সফল হলো। বনু গাতফান গোত্র ময়দান ছেড়ে চলে যাবে এই ওয়াদা নিয়ে দূত ফিরে এলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। এটি ছিল বনু কুরাইজার ঘৃণ্য ষড়যন্ত্রের প্রতিশোধ। এই একটি চালেই যুদ্ধ একটি ফয়সালার দিকে এগিয়ে গেল। বনু গাতফানের সর্দার আবু সুফিয়ানকে বলল, আবু সুফিয়ান, আমাদের খোরাকি শেষ হয়ে আসছে। যতটুকু খোরাকি বাকি আছে তা আমাদের ফিরে যাওয়ার সময় চলার পথেই লাগবে। এখানে শুধু বসে বসে থাকার কোনো মানেই হয় না। এটি একটি নিষ্ফল যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদের নিকেশ করার আশা দুরাশাই থেকে যাবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমরা চলে যাব। তুমি আমাদের যুদ্ধের খরচ মিটিয়ে দাও। কি বলছো আয়নাল? বিস্মিত কণ্ঠে আবু সুফিয়ান বলল, পরাজয়ের তিলক নিয়ে তুমি ফিরে যেতে চাও? কিসের পরাজয়? যেখানে যুদ্ধই হয়নি সেখানে পরাজয়ের প্রশ্নই বা উঠে কি করে? যে জন্য এসেছো তার সমাধান না করে ফিরে যাওয়া কি পরাজয় নয়? আবু সুফিয়ান তাকে উত্তেজিত করতে চাইল। আয়নাল বলল, এখন মুসলমানদের ধ্বংস করা দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই নয়। এতদিন হয়ে গেল আমরা কোনো হামলাই করতে পারলাম না। এখন সৈন্যদের মনে হতাশা ছেয়ে গেছে। খাদ্য ঘাটতির আশঙ্কায় কমে এসেছে তাদের বাহুর শক্তি। তুমি দেখছো না, সৈন্যদের তীর এখন আর আগের মতো দূরে যায় না। এখানে বসে থাকলে না খেয়েই মরতে হবে আমাদের। আমি আমার সৈন্যদের না খাইয়ে মারতে চাই না। অবরোধ উঠিয়ে সময় থাকতেই চলো সবাই চলে যাই। আর না হয় তুমি বসে বসে মৃত্যুর প্রহর গোনো, আমি চলে যাব। কুরাইশদের সম্মিলিত বাহিনীর মধ্যে এই খবর দ্রুতই ছড়িয়ে পড়ল যে গাতফানরা ময়দান ছেড়ে চলে যাচ্ছে। এর সাথে সাথেই অন্যান্য গোত্রপ্রধানরা উপলব্ধি করল আয়নালের সিদ্ধান্তই সঠিক, এই অবরোধ একদমই অর্থহীন, তাদেরও উচিত এক্ষুনি ময়দান ছেড়ে চলে যাওয়া। গাতফানরা ময়দান ছেড়ে চলে যেতে চায়, এটা ছিল আবু সুফিয়ানের জন্য বড়ই পেরেশানি ও মর্মপীড়ার কারণ। কিন্তু ঘটনা এখানেই থামল না। বিভিন্ন গোত্রের সেনাপতিরাও আবু সুফিয়ানের সাথে দেখা করে একই রকম আবেদন জানাতে থাকল। আবু সুফিয়ান অভিজ্ঞ সেনাপতি, বাস্তব অবস্থা তাকে বলছিল এইসব সেনাপতিদের মতামতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে অবিলম্বে অবরোধ উঠিয়ে নাও। আর তার প্রাণের আকুতি তাকে বলছিল মক্কায় ফিরে আপন নারীদের কাছে কি জবাব দেবে আবু সুফিয়ান? এত প্রস্তুতি, এত অস্ত্র, এত সেনা মোতায়েন করে তুমি কি নিয়ে মক্কায় ফিরবে?